এবং এটা তো নিউজও হয়েছে যে সরকারি চাকরিতে কোটা সংস্কার চেয়েছিল, এখন নিজেরাই হয়ে গেছে সরকার। তো আমরা আমাদের যে আন্দোলন, সেই আন্দোলনের কিছু প্রিন্সিপাল ছিল যে আমরা বলেছিলাম যে একটা মেধাভিত্তিক বাংলাদেশ আসলে আমরা গঠন করতে চাই। তাই আমরা মনে করেছিলাম যে সরকারি চাকরিতে মেধাটা প্রায়োরিটি থাকা উচিত, কোটা থাকতে পারে, যতটুকু প্রয়োজন সেতটুকু রেখে সংস্কার করে মেধাটাকেই প্রায়োরিটি দেওয়া হোক, কারণ বাংলাদেশকে এগিয়ে যেতে হলে মেধাবীদের প্রাধান্য দিতে হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে মেধাবীরা দেশ নিয়ে হতাশ, তারা ব্যাপক পরিমাণে বিদেশমুখী, কারণ তারা মনে করছে যে তাদের মেধাটা আসলে যথাযথ গুরুত্ব দেওয়া হয় না বাংলাদেশে বা তার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত, আমরা এই যে একটা অভ্যুত্থান আসলে হয়ে গেল, একটা কোটা সংস্কার আন্দোলন থেকে এটা একটা রাষ্ট্রীয় একটা ন্যাশনাল মুভমেন্টে পরিণত হইল, এর একটা অ্যাসপাইরেশন আছে, একটা আকাঙ্ক্ষা আছে যে এত এত মানুষ আসলে নেমেছে, শহীদ হয়েছে, রক্ত দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে 1971 সাল একটা যেমন বড় ঘটনা, আমরা একটা নতুন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, এরকম 2024-এর এই জুলাই অভ্যুত্থান আরেকটি বড় ঘটনা হিসেবে ইতিহাসে আসলে থাকবে। কিন্তু এই ইতিহাসের এই ঘটনাটিকে আমরা যথাযথ মূল্যায়ন করতে পারবো না যদি তার যেই পরবর্তী এই সময়টা যদি আমরা কাজে লাগাতে না পারি। আমরা যদি আমরা বলেছি যে আমরা আগের বাংলাদেশটা চাই না, আমরা যেই বাংলাদেশে আসলে এই যেই প্রবলেমগুলো ছিল সর্বস্তরে, বাংলাদেশের এমন একটা সমস্যা যেখানেই হাত দেওয়া হয় সেখানেই প্রবলেম, সেখানেই সমস্যা, সেখানেই দুর্নীতি, সেখানেই লুটপাট, মানে সর্বাঙ্গে ব্যথা, ওষুধ দিব কোথায়। তো এটা রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন ছাড়া, সংস্কার ছাড়া আসলে বাংলাদেশ এগিয়ে যেতে পারবে না। আমরা চাই না যে শুধু ব্যক্তির পরিবর্তন না, কয়েকজন ব্যক্তির পরিবর্তন করে সমস্যাটা মিটবে না যদি আমরা কাঠামোগত পরিবর্তন না করতে পারি। তো এখন যেহেতু একটা সুযোগ এসেছে, এই সুযোগটাকে আমাদের সবার কাজে লাগানো উচিত। ছাত্ররা, সাধারণ মানুষরা তাদের যে রোল, তাদের যে ভূমিকা, তারা সেটা পালন করেছে, রাজপথে তারা সেটা করে দেখিয়েছে বা সামনেও করে দেখাবে। আমরা জানি না আমরা এখানে কতদিন আছি বা বাংলাদেশে স্থিতি অবস্থা কতদিন থাকবে, কিন্তু আমি যেটা বলতেছিলাম যে এটা একটা সুযোগ। তো সাধারণ মানুষ, ছাত্ররা তাদের জায়গা থেকে করেছে। এখন আপনারা যারা ব্যুরোক্রেট, আপনারা যারা অভিজ্ঞ, আপনাদের সামনে এখন এই সুযোগটা আসছে। আপনারা এখন এই সুযোগটাকে কতটা কাজে লাগাবেন দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। কারণ বাংলাদেশের যে দ্বিদলীয় চক্র, যে দল আসে এবং সেই দল একটা ব্যুরোক্রেসি বা প্রশাসন থেকে সবকিছুকে একটা দলীয়করণ করে, অন্তত এই সময়টা সেটা সুযোগ হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমরা আসলে তো কোনো দল নই এখনো, এবং আমরা একটা কমিটমেন্টের ভিতর দিয়ে, একটা অভ্যুত্থানের ভিতর দিয়ে আসলে এসেছি। তো এই সুযোগটা এখন সবার সামনে এসেছে যে আপনি রাষ্ট্রের জন্য, জনগণের জন্য যদি আপনাদের সত্যিকার অর্থে কিছু করার অ্যাসপাইরেশন থাকে, সেটা আপনারা করতে পারবেন। আমার কাজ হচ্ছে সেটাকে অ্যাপ্রুভ করে দেওয়া।
আমি এখানে এসেছি একটা জনগণ যা চায় তা, সেই সাধারণ মানুষের বক্তব্যটা, তার আকাঙ্ক্ষাটা, তাদের দাবিগুলো আমি এখানে উত্থাপন করব এবং আপনাদের কাজ হচ্ছে সেটাকে বাস্তবায়ন করা, বা আপনাদের জায়গা থেকে যদি আপনাদের প্রস্তাবনা থাকে সেইটা আমি আমার জায়গা থেকে সেই অনুযায়ী কাজ করব।